রাজনৈতিক দলসমূহ প্রার্থী তালিকা প্রকাশ না করা এবং পৃথক ব্যালট না থাকায় এবারের নির্বাচনে প্রাপ্ত ভোটের মাধ্যমে উচ্চকক্ষ গঠিত হলে তা হবে অস্বচ্ছ, অগণতান্ত্রিক ও ছোট দল দলগুলোর প্রতি বৈষম্যমূলক। কাজেই আমরা দাবি জানাচ্ছি, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে যেন নির্বাচন পরবর্তী নির্বাচন থেকে পূর্ণাঙ্গ গণতান্ত্রিক প্রক্রিয়ায়, অর্থাৎ প্রত্যেক রাজনৈতিক দলের জন্য নির্বাচনের পূর্বেই উচ্চকক্ষের একশো প্রার্থীর পর্যায়ক্রমিক তালিকা প্রকাশের বাধ্যবাধকতা এবং উচ্চকক্ষ নির্বাচনের জন্য অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের প্রতীক সম্বলিত পৃথক ব্যালটের ব্যবস্থা রেখে উচ্চকক্ষ নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত করা হয়।
নির্বাচনের তফসিল ঘোষণার পরেই ওসমান হাদিকে সরাসরি আমরা ঢাকা শহরে প্রকাশ্য দিবালোকে গুলি খেতে দেখছি এবং তার পরবর্তীতে তার বিচার নিয়ে নানান রকমের জল্পনা কল্পনা চলছে, কিন্তু বিচার প্রক্রিয়ার আসলে কী অবস্থা সেটার ব্যাপারেও আমাদের খুব একটা ধারণা নাই। আবার একই সাথে আপনি লক্ষ্য করবেন শেরপুরে ঘটনা ঘটেছে এবং বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত ঘটনা ঘটছে। ফলে আমরা যেটা আশঙ্কা করছি যে নির্বাচনের পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় এই সহিংসতা আরেকবার রূপ নিতে পারে। ফলে সেই জায়গা থেকে আমরা মনে করি রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত এবং একই সাথে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও দায়িত্বশীল ভূমিকা আমরা প্রচণ্ডভাবে মনে করি, যেন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা যেন হিংসাত্মক বক্তব্য পরিহার করেন এবং বক্তব্যগুলোর মধ্যে যেন তাদের একটা রেসপন্সিবিলিটি বা দায়িত্বশীলতা তারা রক্ষা করতে পারেন। আমরা উচ্চকক্ষের বিষয়টা আলাদা করে এনেছি এই কারণে, কারণ আমরা মনে করি বাংলাদেশের ডেমোক্রেসিকে যদি চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে হয় এর জন্য উচ্চকক্ষ একটি প্রয়োজনীয় মাধ্যম। কিন্তু যদি উচ্চকক্ষটি বাংলাদেশের সংরক্ষিত মহিলা আসনের মতো পরিণত হয়, যে আসলে মানুষের ভোটারের সাথে কোনো সম্পর্ক নাই, ভোটার কাকে ভোট দিচ্ছে সে জানে না, কিন্তু ভোটার যেটা, এবং এটা একটা পরবর্তীতে দলগুলোর কাছে এটা একটা বেচা কেনার মাধ্যমে পরিণত হবে। ফলে প্রথম উচ্চকক্ষটাই যদি একটা বেচা কেনার মাধ্যমে পরিণত হয় তাহলে এই উচ্চকক্ষের কার্যকারিতা এবং উচ্চকক্ষের প্রয়োজনীয়তা ধীরে ধীরে নাই হয়ে যাবে। পরবর্তীতে দেখা যাবে যে এইটা আসলে এক প্রকার সংরক্ষিত মহিলা আসনের মতো অবস্থা হয়েছে, যে পার্টিগুলো ঠিক করে তাদের তাদের মতো করে বেচা বিক্রি করে বিভিন্ন কোটি কোটি টাকায় সেই সিটগুলো বিক্রি হচ্ছে এবং সেই লোকগুলো আসলে নানান রকম সুবিধা পাচ্ছে একটা এমপি হিসাবে। ফলে আমরা মনে করি যে একটা, এবং যেহেতু আমরা একটা গুড ডেমো মানে ডেমোক্রেসি পরিচালনা করতে চাই, ফলে শুরুতেই আমরা ইল ডেমোক্রেসির কোনো প্রভাব রাখতে চাই না। মোবাইল ফোন নিয়ে কেউ যেতে পারবে না, এটা খুবই মানে অগণতান্ত্রিক এবং এটা একটা স্বৈরাচারী জিনিসের মতো যে আপনি কিছু নিয়ে আসতে পারবেন না, আপনি খালি মানে মানি ব্যাগ আনবেন না, মোবাইল আনবেন না, এগুলোর কোনো মানে হয় না। আপনি ভোটের সিস্টেম থাকতে হবে। এখনকার দিনে মোবাইল ফোন আর শুধুমাত্র মোবাইল ফোন না, আপনি যদি কোনো অন্যায় দেখেন, আপনি যদি মনে করেন যে কোনো অন্যায় কিছু হচ্ছে ভোট কেন্দ্রে, সেটারও এক প্রকার প্রমাণ বা ডকুমেন্ট আপনি তৈরি করতে পারবেন। সো যেই মোমেন্টে আপনি এই জিনিসটাকে মানা করবেন, শুধু সাংবাদিক না সাধারণ মানুষের জন্য, তখন আসলে বুঝতে হবে আপনার কোনো ইল ইন্টেনশন থাকতে পারে, যে ইল ইন্টেনশনের জন্য আপনি আসলে কোনো ডকুমেন্ট যেন তৈরি করতে কেউ না পারে সেটার জন্য চেষ্টা করবেন।